দাদু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তুমি আজকে প্রথমেই সালাম দিলে যে?
আজ স্কুলে স্যার বলেছেন বড়দের দেখলে যেন সবসময় সালাম দেই, আর স্যার আরো বলেছেন আলোকিত মানুষ হতে। দাদু, আলোকিত মানুষ কি?
আলোকিত মানুষ ওই ব্যক্তি যার কথা কাজ দ্বারা অন্য ব্যক্তি নিরাপদে থাকে, যার উপর আল্লাহর অশেষ নিয়ামত থাকে, আর তিনি মানুষের ভেতরটা অনুভব করতে পারেন। আজ তোমাদের এমন এক মহামানবের গল্প বলবো যার একা মনের জোরে 400 আলেমের প্রশ্ন না শুনেই উত্তর দিয়ে দিয়েছিলেন।
400 আলেমের প্রশ্ন না শুনেই?
হ্যাঁ, সে লোকটি আর কেউ না, আমাদের প্রিয় গাউসুল আজম হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। তার কথা শুনলে হৃদয় আলোতে ভরে উঠবে।
তাহলে এখন আমাদের গল্পটা শোনাও।
তবে শোনো, তখনকার বাগদাদ ইসলামী জ্ঞান চর্চার এক ঐশ্বর্যপূর্ণ নগরী। একের পর এক আলেমরা আসছেন দূর দূরান্ত থেকে, আর শহরের এক কোণে এক নিঃশব্দ সাধনায় মগ্ন থাকতেন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, যার ইবাদত, তাকওয়া আর করুণা চারদিকে আলো ছড়াচ্ছিল। কিছু আলেম তাতে চিন্তিত হয়ে পড়ল।
এই যুবকের কি সত্যি এত জ্ঞান ও মর্যাদা রয়েছে?
তারা কি তাকে অবিশ্বাস করছিল দাদু?
হয়তো করছিল। তাকে পরীক্ষা করার ইচ্ছেটা তাদের ভিতরে জন্মেছিল। তারা ঠিক করল,
আমরা সকলে আমাদের মনের ভেতরে একটা করে কঠিন প্রশ্ন রাখব। আমরা আমাদের কারো প্রশ্নের কথা কাউকে কিচ্ছু বলবো না। যদি সত্যিই তিনি ওলি হন, তাহলে তিনি আমাদের প্রশ্নগুলো বুঝে ফেলবেন আর উত্তর দিয়ে দিবেন।
তারপর কি হলো দাদু?
এক শুক্রবারে বাগদাদের বিখ্যাত মসজিদে 400 আলেম উপস্থিত হলেন। কারো মনে প্রশ্ন, আল্লাহকে কি চোখে দেখা যায়? আবার কারো মনে প্রশ্ন, আমার আমল ভালো, কিন্তু কেন শান্তি পায় না?
তখন ইনি কি করলেন দাদু?
তিনি নামাজ শেষ করে মিনবরে উঠলেন। তার মুখে আলোর ঝলকানি, চোখে ছিল দয়া, কিন্তু কণ্ঠে ছিল দীনতা। আল্লাহর রহমতে এরপর একে একে কারো নাম না করেই তিনি সব প্রশ্নের উত্তর দিতে শুরু করলেন, যেন তিনি তাদের হৃদয়ের পর্দা খুলে তাদের প্রশ্নগুলোর উত্তর দিচ্ছিলেন।
যদি কেউ কিছু না বলে তাহলে তিনি সব প্রশ্নগুলো জানলেন কিভাবে?
হুজুর বলতেন, যে আল্লাহকে ভালোবাসে আল্লাহ তার অন্তরটাকে এমনভাবে আলোকিত করে দেন যাতে সে মানুষের ভিতরটা অনুভব করতে পারে। এটাই অলি আল্লাহদের খাস নিয়ামত। তিনি বলেছিলেন, আমার কিছুই নেই, সবই আল্লাহর দান। আলেমদের মধ্যে একজন প্রশ্ন করতে চেয়েছিলেন,
আমি এত ইলম জানি, তাও কেন গর্ব যায় না?
তখন তিনি বললেন, যে জানে সে বোঝে, সে কিছুই জানে না।
অন্য এক আলেম ভেবেছিলেন,
তকদির কি বদলাই?
তিনি বললেন, তকদির বদলায় না, তবে দোয়া মনকে বদলায়, আর বদলে যাওয়া মন নিজেই তকদিরকে নতুন রঙে দেখে। হঠাৎ একজন আলেম দাঁড়িয়ে গেলেন।
আপনি তো আমাদের প্রশ্নের উত্তর না শুনেই দিয়ে দিলেন।
জিলানী হুজুর হেসে বললেন, আমি কিছু করিনি, আমি কেবল আয়না। তোমরা দেখেছ নিজের প্রশ্নের উত্তর আল্লাহর আলো। সেই দিন থেকে মানুষ তাকে বলতো গাউসুল আজম, সকল বিপদের সাহায্যকারী। তবে তিনি সবসময় বলতেন, সাহায্য আল্লাহর, আমি শুধু মাধ্যম।
দাদু, আমি কি পারবো এমন আলোয় আলোকিত হতে?
পারবে, মনের মধ্যে আল্লাহর নাম রাখলে, তাকওয়া রাখলে, রিয়াজত করলে আল্লাহ নিজেই আলো দেবেন, আর তুমি সেই আলোতে আলোকিত মানুষ হবে।